হয়তো আনমনে ভেবেছি কত রূপকথা, নয়তো অভিমানে কেঁদেছি একা একা। জানি কেউ তো বোঝে না আমার এ ব্যথা, তাই জোনাকিদের সাথে বলে যাই না বলা কত কথা। শ্রাবণে ওই বৃষ্টি ধারায় আজ শুধু তোমাকে খুঁজে বেড়াই। যদিও তুমি অনেক দূরে, তবুও রেখেছি তোমায় মন পাছড়ে। নীরবে তোমায় মিস করি সারাক্ষণ, অথচ তা তোমার কাছে আজও গোপন। আচ্ছা, তোর জন্য চোখে জলও আসে না, অপেক্ষাটাও করি না আর ফিরে পাবার জন্য। তবে যেখানে থাকিস ভালো থাকিস। অবহেলা পেয়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে বেশি কষ্টের। কিছু কিছু ভালোবাসা মনের জায়গায় পূর্ণতা পায়, কিন্তু বাস্তবতার জায়গায় এসে অপূর্ণ হয়ে চলে যায়। কারোর সাথে মন খুলে কথা বলতেও আজকাল ভয় লাগে। খুব ইচ্ছে করে তোর হাতে হাত রেখে অনেকটা পথ পাড়ি দিতে। রাগী মানুষের মনে মায়া অনেক বেশি। দুঃখের বিষয় হলো তাদের মন বোঝার মতো মানুষ নেই বললেই চলে। নারীর দেহকে নয়, মনকে ভালোবাসুন, তাহলেই ভালোবাসার মহত্বটা বুঝতে পারবেন। যেখানে আবেগ নেই সেখানে অনুভূতির আশা করাও ভুল। যে কোনো সম্পর্ক যত বেশি ঝগড়া, তত বেশি বন্ধুত্ব, তত বেশি ভালোবাসা। প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন মনে করে না। হ্যাঁ, এটাই বাস্তব। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্যই তো তোমাকে ভালোবেসেছে। পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি। কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শেখো। ভালোবাসা হলো কষ্টের প্রতীক। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল হয়ে, কারো জীবনে কাঁটা হয়ে। একমত? ভালোবাসার মানুষগুলো সবসময় স্বার্থপর হয়। কিছু কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না, একাই বহন করে চলতে হয়। শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতের যন্ত্রণা বেশি। বাস্তবতা কি আজ যার মূল্য তোমার কাছে নেই, কাল হয়তো তাকেই সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। হাতে হাত রেখে পাশাপাশি চলার নাম ভালোবাসা না, যে কোনো পরিস্থিতিতে হাত ধরে রাখার নামই ভালোবাসা। যদি সে দুর্বলতার সুযোগ নেয়, তোমার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তবুও মাঝে মাঝে কেন জানি না হৃৎপিণ্ডে টান পড়ে যায়। যা চোখের দিকে তাকালে প্রেম খুঁজে পাওয়া যায় না, তার শরীর ছুঁয়ে কি হবে? একমাত্র ভালোবাসাই পারে বন্ধুত্বের মতো পবিত্র সম্পর্কগুলো নষ্ট করে দিতে। মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার প্রিয় অতীতের স্মৃতি, কাঁদায় তার প্রিয়জন। কাল থেকে তোকে ভুলে যাব, এটা ভেবে কেটে যাচ্ছে দিনগুলো। ভালো হওয়া দোষের কিছু না, দোষের হলো দুর্বলতা হওয়া। ছেলেরা কিছু পারুক আর না পারুক, নিজের বেস্ট ফ্রেন্ডকে নিজের কলিজার মতো ভালোবাসতে পারে। একদিন হঠাৎ করেই কিছু চাওয়া অপূর্ণ রেখেই চলে যাব। শারীরিক আঘাতের চেয়ে মানসিক আঘাতের যন্ত্রণা বেশি।
প্রেম এক সুখ পাখি, পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। জীবনটাকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমই যথেষ্ট। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদকে, আমার ঘরে আলো কখনো আসেনি। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে থাকে, আর যখন একা হই তখন সে এসে নীরবে অশ্রু ঝরায়। কখনো যদি দেখা হয়ে যায় দুজনের পথ চলার পথে, সেই দিনও দেখবে তুমি আমি আছি বসে তোমার পথ সে। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘ স্থায়ী হয় না। তখনই খুব কষ্ট হয় যখন প্রিয়জনের কাছে সময় চেয়ে নিয়ে কথা বলতে হয়। সুন্দরী মেয়েদের কপালে বেশিরভাগ সময় হাবাগোবা টাইপের স্বামী জোটে। কালো মেয়েরা হলো পৃথিবীর সবচাইতে অবহেলিত প্রাণী, কারণ ছেলেরা বিয়ে করার সময় কালো নারীকে নয়, তখন ফর্সা মেয়েদেরকে খুঁজতে থাকে। জীবনটা কেমন জানি ঘড়ির মতো হয়ে গেল, কেউ প্রয়োজন ছাড়া তাকায় না। মানুষ বড়ই অদ্ভুত, সে চায় সে পায় না, আর যে পায় সে তার মর্যাদা বোঝে না। হয়তো সেদিন আমার লাশটা দেখে কেউ একজন বলে উঠবে, আমার চাওয়া পূর্ণ হলো, আমাকে একা করে দিয়ে তুমি সত্যিই ভালো আছো। তোমার আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই মনে হয় তুমি আমার পাশে। তুমি যখন তোমার শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি তখন দুই চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখে জল নিয়ে দূরের আকাশপথে উড়ে যাচ্ছে মেঘের দল। মেঘ ভেবেছিলাম তোকে বৃষ্টি হয়ে এলি, আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেলি। হয়তো কালকে সবার মতো তুইও ছেড়ে যাবি, মনে রাখিস হাত বাড়ালেই আমায় খুঁজে পাবি। জীবনটা আজ সাদা পাতা, লেখার কিছু নেই। মরুভূমিতে দাঁড়িয়ে আছি পুরনো আমি সেই, হঠাৎ করে কেন কাঁদে আজ আমার মন। তাকিয়ে দেখি হারিয়ে গেছে আমার আপনজন। তুমি ভালো থেকো অন্যের ভালোবাসায়, আমি না হয় ভালো থাকবো তোমার ভালো থাকায়। যদি হৃদয়ের আকাশে কখনো কষ্টের মেঘ বয়ে চলে, তবে চলে যেও ওই দূর আকাশের বুকে। আমি রূপালী কোনো তারা হয়ে থাকবো তোমার পাশে।
মেঘ ভেবেছিলাম তোকে বৃষ্টি হয়ে এলি, আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেলি। হয়তো কালকে সবার মতো তুইও ছেড়ে যাবি। মনে রাখিস, হাত বাড়ালেই আমায় খুঁজে পাবি। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো, কিন্তু প্রকৃত সুখ কখনো বিলাসিতা করা যায়, খুঁজে পাওয়া যায় না। ভালো থাকুক আমাদের ভালো না রাখা মানুষগুলো, যারা একসময় আমাদের কাঁদতে শিখিয়েছে। দশ মিনিটের আত্মাতৃপ্তি কখনো ভালোবাসা হতে পারে না। প্রকৃত ভালোবাসা সেটাই, যে কোনো পরিস্থিতিতে প্রিয় মানুষটির হাতটি শক্ত করে ধরে রাখা। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো মায়ের সাথে কাটানো সময়গুলো, যা সত্যি অনেক মূল্যবান। এমন হাজারো রিলেশন আছে যাদের দূরত্ব অনেক বেশি, দেখা হয় না, তবুও ভালোবাসার টানটা বড্ড বেশি। অপেক্ষার অবহেলায় পড়ে মানুষগুলো একটা সময় মানসিকভাবে খুন হয়ে যায়। স্বপ্নটাকে যে যত কাছে পেতে চায়, দিন শেষে তার থেকে আরো বেশি দূরে চলে যায়। এটাই বাস্তব। বুকের বাম পাশটা সবার জন্য ব্যথা করে না, হ্যাঁ যার জন্য ব্যথা করে সেটা কখনোই সে বুঝতে পারে না। দূরত্ব জানে, শুধু একদিন খুব নিকটে ছিলাম, আজ দুজনার দুটি পথ, ওগো দুটি দিকে চলে গেছে বেঁকে। জলের আগুনে পুড়ে হয়েছি কমল, কি দিয়ে মুছবে বলো আগুনের জল? মুক্ত করে দিলাম পাখি, যেতে পারি সুরে, ভালোবাসি এ কথাটি বলবো না আর তোরে। সুখে যদি থাকিস তবে আসিস না আর ফিরে, না পাওয়ার সুখ খুঁজে নিব কষ্টের ফিরে। নিঝুম কেন আমার সকাল, কালো কেন রাত, সবকিছু হারিয়ে আজ শূন্য আমার হাত। মনের আবেগ মনে চেপে তাকায় আকাশ পানে, ভাবি কেন হারিয়ে গেলাম মরীচিকার টানে। হেরে গেছি কিন্তু এখনো হাল ছাড়িনি। এই মনোবলটাই আপনাকে আপনার লক্ষ্য পানে নিয়ে যাবে। তোর সাথে কথা বলতে বড্ড ইচ্ছে হয়, কিন্তু সেই অধিকারটা যে হারিয়ে ফেলেছি। চরিত্রহীন ব্যক্তির কখনো ভালোবাসা থাকে না, মিথ্যাবাদের মাঝে কখনো মানবতা থাকে না। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া। কেউ জড়িয়ে সবসময় বলুক পাশে আছি, ধরে বলুক তোমার হাসির আড়ালে কষ্টগুলো লুকানোর ব্যর্থ চেষ্টা করাই চরম বাস্তবতা, যা সবাই পারে না। এটা ভার্চুয়াল, এখানে সবাই সময় কাটাতে আসে। ভার্চুয়ালে রিয়েল লাভ হয় না, যদিও রিয়েল লাভ হয় সেটা অবহেলার কারণে হারিয়ে যায়।